প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
জান্নাতি।
জান্নাত। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
এটা মা।
মা রাখছে। মা বাবা আছে আপনার?
হ্যাঁ, মা আছে।
ভাই বোন আছে?
বাবা নাই।
বাবা নাই। ভাই বোন আছে?
ভাই আর বোন আছে।
আপনি বড় না ছোট?
হ্যাঁ, আমার ছোট।
আপনি বড়?
আমার ছোট আছে। আমি, হ্যাঁ হ্যাঁ, আমিই বড়।
আপনার ছোট আছে। আপনি কি বড় বোন?
হুম।
কি কাজ করেন আপনি?
এই যে মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিন।
সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
এতে আপনার সংসার চলে?
হ্যাঁ, কষ্টে মষ্টে কোনো রকম চলে।
কষ্ট মষ্ট কোনো রকম চলে।
হুম।
ইউটিউবে কেন আসছেন বোন?
এই যে অনেক কষ্ট করে আইছে যে একটা মনের মতন মানুষ পাই, আমি চাই যে সুখে দুঃখে পাশে থাকবো, জীবন সঙ্গী হইবে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না না, বিয়ে শাদী হয়নি।
বয়স চলে কত?
বয়স 22।
22 বছর।
হুম।
তো এই যে 22 বছর বয়স হয়েছে, এর মধ্যে কি প্রেম ভালোবাসা করছেন?
না না, করি নাই।
তো প্রেম ভালোবাসা করতে পারেননি, এরকম সময় সুযোগ আসে নাই?
হুম হুম হুম। না না।
এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, বলবো।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি আপনাকে ফোন দিয়ে বলে জান্নাতে আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ হ্যাঁ, রাজি হবো।
আচ্ছা আচ্ছা। তো অনেক ব্যক্তির দেখা যাচ্ছে বউ বাচ্চা থাকা সত্ত্বেও অনেক দ্বিতীয় বিয়ে করতে চায়। যদি কোনো ব্যক্তি দ্বিতীয় বিয়ে করতে চায়, এরকম পুরুষ যদি আপনাকে ফোন দেয়, আপনি তার সাথে কথাবার্তা বলবেন?
হ্যাঁ, বলবো। হ্যাঁ, যদি আমার পাশে থাকে, ডাক্তার নেই খাওয়াইতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তা আপনি কার কাছে বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হুম।
আপনি কার কাছে বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ।
বলেন, কি বলবেন বলেন।
যে মনের মতন একজন মানুষ পায়, যে সুখে দুঃখে পাশে থাকবে, সে বিয়ে শাদী করলেও কোনো সমস্যা নাই। যে জোয়ান হোক বুড়ো হোক, কোনো আমার সমস্যা নেই, যাতে আমার পাশে থাকবে, জীবন সঙ্গী হবে।
তো আপুর দেশের বাড়ি কোথায় বললেন?
আমার দেশের বাড়ি হইল যাইয়ে ময়মনসিংহ।
ময়মনসিংহ। তো প্রিয় দর্শক, এই জান্নাতি আপুর কথাগুলো শুনলেন। জান্নাতি আপু গৃহস্থ ঘরের মেয়ে, বাবা নাই, ছোট একটা বোন আছে, একটা মা আছে।
মা আছে।
উনি খুব কষ্টের মধ্যে আছে এবং ইনকাম করতে পারতেছে না, সংসার চলতেছে না, বিয়ে শাদীর বয়স হয়ে গেছে। বিয়ের প্রস্তাব আসে কিন্তু যৌতুকের জন্য বিয়ে শাদী হয় না। যদি কোনো ব্যক্তি এই জান্নাতি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতেন, তারপর নাম্বারটি হচ্ছে 01753441722। নাম্বারটা আমি আবারও বলছি, 01753441722। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটুকু সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।